আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহর পছন্দের সৃষ্টি, আল্লাহর মহব্বতের বস্তু, কুল কায়নাতের মধ্যে একমাত্র শুধুমাত্র আকায়ে নামদার রসুল আরবি মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে অতি সামান্য সময়ের দরুদ সালাম শেষে সারা দুনিয়ার ইমানদারদের জন্য আল্লাহ তাআলার কাছে মাগফিরাত মঞ্জুরির জন্য দরখাস্ত করি, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলার আখেরি কালামের অনেকগুলো ওয়াদা মানব জাতির প্রতি আছে, বিশেষ কিছু ওয়াদা বিশ্বাসীদের জন্য আছে। বিশ্বাসীদের ওয়াদার একটি হচ্ছে আজকের খুতবার আয়াতে কারিমা, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন ওই সমস্ত লোকদের সাথে যারা ইমানদার এবং সৎ কাজ করনেওয়ালা। একদিকে তাদের সিফাত হলে তারা বিশ্বাসী, দুই দিকে তারা নেক কাজ করে। তো কি ওয়াদা? মিনহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। প্রথম সর্বশ্রেষ্ঠ নেয়ামতার বিনিময় হচ্ছে আল্লাহর পক্ষ থেকে এনাম হচ্ছে, পুরস্কার হচ্ছে তাদেরকে মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এর থেকে বড় আর কোনো নেয়ামত নেই। আল্লাহ যদি কোনো বন্দারে মাফ করে দেয়, এর চেয়ে বড় আর কোনো প্রাপ্তি নেই। সারা বাংলাদেশটা আপনাকে কেউ দিয়ে দিল, কি করবেন আপনার বাংলাদেশ দিয়ে? আপনার ঘুমানোর জন্য একটা খাট দরকার না 5 টাকার দরকার? থাকার জন্য একটা ঘর দরকার। অথচ সুযোগ পাইয়া আমরা কোনো দেশে 20টা 30টা 50টা শোনা যায় কয়েক শত বিল্ডিংয়েরও মালিক হয়েছি আমরা এই আকাশের নিচে দুনিয়ার কোনো জায়গায়। ওই গোলামের বিবেকে একবারও বাঁধল না কি হবে আমার এই ঘর দিয়ে। এটাই পৃথিবীর চিরন্তন ইতিহাস। এক শ্রেণীর মানুষ যখন আখিরাতকে ভুলে যাবে, মনে করবে 2 4 5 হাজার 10 হাজার বছর পরেও মরমু কিনা আল্লাহ জানে, বোধহয় মরা লাগবে না, নাউজুবিল্লাহ মিন যালিক। এরকম চিন্তা ভাবনা যাদের হয়, আখিরাতকে তারা ভুলে যায়, তাদের জন্য এটা স্বাভাবিক। আল্লাহ তাআলা বলেন, এক নম্বর তাদেরকে মাফ করে দাও, দুই নম্বর ও আজরান আজিমা, এটার বিনিময় উজর এবং প্রতিফল কোনো ভাষায় ব্যক্ত করার মতো নয়। এত উত্তম, এত উত্তম, এত উত্তম। এই কথাকে আমরা সামনে রাখলাম। আল্লাহ তাআলা বলেন, আমি সমস্ত ইমানদার বান্দাবান্দির সাথে আমার জান্নাত বেচা কিনার যে ঘোষণা দিলাম, সেখানেও প্রথম সুখবর হচ্ছে তাদের কাছে জন্য আমার পক্ষ থেকে অনেক পাওনা আছে। এক নম্বর পাওনা যেটা, সেটা জাহান্নাম থেকে নাজাতের গ্যারেন্টি। সুবহানাল্লাহ।
এই ওয়াদাটাকে আমরা একটু সামনে রাখি। আসেন পিছনে যাই। সমস্ত পৃথিবীর মানুষ যারা এসছে, আসবে কিয়ামত পর্যন্ত, সকলের রূহকে আল্লাহ তাআলা একসাথে তৈরি করেছেন বিদায় সারা পৃথিবীর মানুষের সবার বয়স সমান। কেউ আগে আসছে, আগে চলে গেছে, কেউ এখনো আসেও নাই, আসবে। তাহলে যে সবার আগে আসছে তার বয়স যা, যিনি সবার শেষে আসবেন তার বয়সও তা। দুনিয়াতে কিছুদিন থাকার সময়টা হচ্ছে ব্যস্ত, এই আসলো এই গেল। অতএব সেই সমস্ত রুহের কনফারেন্সে, ওই সম্মেলনেও আমি তোমাদের সঙ্গে একটা চুক্তিবদ্ধ হয়েছিলাম। আমি জিজ্ঞাসা করেছিলাম, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব? আমি কি তোমাদের খালেক? আমি কি তোমাদের বানাই না? আসলে আল্লাহর কুদরত বোঝা তো মুশকিল। এই রুগুলা আল্লাহকে চিনবে কেমনি? বানাইছে আল্লাহ, তাদের কোনো অভিজ্ঞতা নাই, তাদের কাছে কোনো ওয়াজ নসিহত নাই, কোনো পড়াশোনা নাই, জানানোর কোনো ব্যবস্থাই নাই। এই প্রথম আল্লাহ যদি বানানির পরে বলে আমি কি তোমাদের রব, আমরা কেমনে জবাব দিব বলেন? এটা আল্লাহর এহসান ও করম, আল্লাহ তাদের জবান দিয়ে বলাইছে, বলে সুবহানাল্লাহ। অর্থাৎ সিলেক্টেড আল্লাহর কাছে যারা, এখানে নবী রাসূল আছে, এখানে আম্বিয়া আলাইহিস সালামরা, সাহাবায়ে কেরামরা, আউলিয়া কেরামরা শামিল আছে, এমনকি একেবারে আদনা থেকে আদনা ইমানদারও যিনি শামিল আছেন, প্রত্যেকের জবান দিয়ে আল্লাহ কথা বলাইছে। কালু, তারা বলছে, বালা, হ্যাঁ, না ন, হ্যাঁ বলছে। তাহলে ওই হাঁটা আমার জন্য একটা ওয়াদা হয়ে গেছে। আমি কি তোমাদের রব? আমরা বলছি হ্যাঁ। বলেন এটা ওয়াদা কিনা? নম্বর 2, পৃথিবীতে আসার পর আমার কানে আজান দেওয়া হয়েছে। আজানের প্রথম শব্দ কি? আল্লাহু আকবার। ও গোলাম, তুমি ছিলে না, আজকে পৃথিবীতে আসছো, কেন আসছো? এক পরীক্ষার ময়দানে তোমাকে পাঠানো হয়েছে। এই পরীক্ষার প্রথম ঘোষণা তোমার কানে, যিনি কুল কায়নাতের খালেক তিনি তোমারও খালেক, যিনি সারা দুনিয়া বানান না তিনি তোমাকে বানান না, যিনি সারা দুনিয়া পালন না তিনি তোমাকে পালন না। এই ঘোষণা কালিমাতুল্লাহি আল উলিয়া তোমার কানে দেওয়ার জন্য প্রথম নির্দেশ হয়েছে, তোমাকে শোনানো হইল আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহই বড়, কথা শোনানো হয়েছে কানের মধ্যে। দ্বিতীয় ওয়াদা, তৃতীয় ওয়াদা, বালেগ হওয়া থেকে শুরু করে মরণ পর্যন্ত কোনো না কোনোভাবে তোমার কানে আওয়াজ আসছে যে খালেক তোমাকে বানাইছেন, সে খালেকের উদ্দেশ্য এবং সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য একটাই তার লক্ষ্য, সেটা হচ্ছে এই গোলাম আল্লাহর কথা মেনে চলবে। কখন? মরণ পর্যন্ত। কি মানবে? যা মানতে বলছে। কি মানবে না? যা নিষেধ করছে। এক কথায় আমরে বিল মারুফ নাহি আনিল মুনকার সবগুলো বক্তব্য হয়ে গেছে এক কথার ভিতরে, সে আমার গোলাম, আমি তার মনিব। গোলামের কাজই হলো মনিবের হুকুম তামিল করা। দ্বিতীয় ওয়াদা। আর এটা বোঝানোর জন্য আল্লাহ বলছেন আমি এই জন্যই তোমাদেরকে বানাইছি, এই জন্যই, তার মানে আর কোনো জন্য না। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা, লিয়াবুদুন, শুধু ইবাদত। তাহলে শুধুই যদি ইবাদত হয় তাহলে আমার ব্যবসা ইবাদত হইতেই হবে, আমার চাকরি ইবাদত হইতেই হবে, নইলে আল্লাহ মৃত্যু হয়ে যাবে। আল্লাহ বুঝাইতে চায় ইবাদত তুমি মরণ পর্যন্ত 24 আওয়ার 24 ঘন্টা তোমার জিন্দেগিতে চলতে থাকবে। কিভাবে? কখনো ফরজ বিধান মানার মাধ্যমে, কখনো ওয়াজিব বিধান মানার মাধ্যমে, কখনো সুন্নত মুআক্কাদার বিধান মানার মাধ্যমে, কখনো মুস্তাহাব মুস্তাহসান কাজ করার মাধ্যমে, কখনো বড় জোর মুবাহ এর বিধান বাস্তবায়ন বা তামিল করার মাধ্যমে। অর্থাৎ তুমি এমন অবস্থা অতিক্রম করবে যে অবস্থার ভিতরে তোমার গুণও হবে না, সওয়াবও হবে না, মোটামুটি সারা হবে। তাহলে আমার ইবাদত থেকে খালি আর এক সেকেন্ড সময় গেল না। যেই আমি বালেগ হলাম সেই থেকে কালেমায় থেকে বা যদি আল্লাহ তৌফিক দেয় জিন্দেগির শেষ ওয়াক্ত যদি আমার নিঃশ্বাস আমার নাক থেকে বেরোয়, ওই পূর্ব মুহূর্ত পর্যন্ত আমি সবসময় প্রতি মিনিট প্রতি সেকেন্ড আমি একজনের গোলাম। তিনি কে? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আমি তোমাদের সঙ্গে যে সমস্ত ওয়াদা করেছি, আমার ওয়াদা তো পর্যায়ক্রমে একটা ওয়াদা তো আমি তোমাদের সাথে করেছিও এবং দিয়েও ফেলেছি, যা যা তোমাকে দেব বলছি দুনিয়াতে যা দেওয়ার সব দিয়ে ফেলেছি, এমনকি এত দেওয়া দিছি আজীবন তোমাকে যদি শুধু এটা তালিকাই বানাইতে দেওয়া হয় তো তোমার পক্ষে তালিকাই বানানো সম্ভব নয়, এত বেশি দেওয়া হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। অতএব এটা যিনি দিলেন ওটা দেবেন না, এটা তো হতে পারে না। বিবেকের কাছে কোরআন হাদিস একটু এক সেকেন্ড আমি বাদ দিয়ে বলতেছি না, এমন না যে কোরআন হাদিস আমরা বাদ দিলাম, এটা থাক আপাতত, আকলের কাছে যাই, বিবেকের কাছে যাই। আল্লাহ তাআলা যত কথা দুনিয়া কোরআনে কারীমের মধ্যে বলছে, হয়তো পাহাড়, হয়তো চাঁদ, হয়তো সূর্য, হয়তো আগুন, হয়তো পানি, হয়তো বাতাস, বলেন। অর্থাৎ আমরা দুনিয়াতে দেখি এমন কোন জিনিসের কথা কোরআন শরীফে আছে না নাই? ঠিক আরেকটা আলোচনা কোরআন শরীফে আছে যেটা আমাদের জীবনে কারো অভিজ্ঞতা নাই, কবরে এখনো কেউ যায়নি। আপনারা কে কে গেছেন কবরে? এখনো কেউ? তাহলে কবরের অভিজ্ঞতা নাই, কিন্তু কবরের কথা কোরআন শরীফে আছে কিনা? হাসর, পুলসিরাত, মিজান, জান্নাত, জাহান্নাম, এগুলো সব আছে, অথচ এগুলোর অভিজ্ঞতা নাই। ঠিক কিনা বলেন না? তো দুনিয়ার ব্যাপারে আমার আল্লাহ কি সুন্দর যুক্তি দেখেন, দুনিয়ার ব্যাপারে আমার আল্লাহ তার কোরআনে যত কথা বলছে একশোতে একশো, শতে শত, 16 আনায় 16 আনা মিথ্যা না সত্য? যদি আল্লাহ বলছে তুমি সূর্যের কথা বলছো, কই জীবনে তো দেখলাম না, তুমি আকাশের কথা বলছো, কই দেখলাম তো না, তুমি নদী সাগরের কথা বলছো, কই দেখলাম তো না, এরকম তো না। আল্লাহ বানাইছেন, দেখাইছেন, খোঁটাও দিছেন, হ্যাঁ হ্যাঁ বানাই দিয়ে দিই।
তাইলে আমরা একটু আমাদের আকলের কাছে বিচার করি, আকলের কাছে বিচার দেই। যে আল্লাহ যে কোরআনে দুনিয়ার ব্যাপারে এতগুলো কথা বললেন, দেখলাম সবগুলো সত্য না মিথ্যা? আর বলা বলবেন সত্য কিনা? এবার আকলে জিজ্ঞাসা করেন, ও আকল, তোকে এবার প্রশ্ন করি, ওই একই মনিব, একই খোদা, একই আল্লাহ, একই কারিগর, একই মাহবুব, ওই কোরআনে যদি আখিরাতের কথা বলে, মরণ, হাসর, পুলসিরাত, মিজান, জান্নাত, জাহান্নাম, ওখানে তো যাওয়া হয় নাই, দেখা হয় নাই, এইগুলো তো দেখার সুযোগ আছে। যেগুলো দেখলাম এগুলো যদি সত্য হয়, যেগুলো দেখলাম না ওগুলো মিথ্যা হয় কি করে? বলেন না সুবহানাল্লাহ। এটা বিবেকের কথা। এবার এই বিবেককে চ্যালেঞ্জ করেছেন আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা অসংখ্য কুদরত দিয়া, অসংখ্য বিজ্ঞান দিয়া, যার একটা হচ্ছে হাতের আঙ্গুলের দাগ। তোমরা কেউ কেউ বলো যা দেখি না তা বিশ্বাস করে, যে নাস্তিকদের থিওরি, বলেন না নাউজুবিল্লাহ। ওই নাস্তিকদের অনেকেই বলছে জালিকা রাজুম ভাই, এটা আবার কি কথা? এটা সুদূর পরাহত কথা। আমরা মরে যাব, মরে যাওয়ার পর আমাদের অস্তিত্ব থাকবে না। আবার আল্লাহ নামে বলে কি একজন আছে, ইয়ে বলে আর আবার যায় তা করবো কেননে? নাউজুবিল্লাহ বলেন না। আল্লাহ বলেন কেননে, আজ জেন্নে করবো হেননে। ব্যাখ্যা করলে কথা লম্বা। আল্লাহ বলেন যিনি পারেন তিনি সব পারেন। আমার ব্যাপারেই তো আমার বক্তব্য ফাআলুল লিমা ইউরিদ, আমার ব্যাপারেই তো আমার বক্তব্য ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। তুমি কি দেখো না ওই কারিগর একটা আকাশকে বিনা খুঁটিতে ঝুলাই রাখে, আছে কিনা আকাশ? খুঁটি আছে? আল্লাহ তাআলা বলেন যিনি এমন একটা কুদরত তোমার সামনে হাজির করলেন, ও গোলাম, ওই আকাশ বানানো অনেক কঠিন, তোমার মতো গোলাম বানানো বেশি। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহর কাছে কোনোটাই কঠিন নয়, কিন্তু আল্লাহ দুইটা কাজের মধ্যে তুলনা করতেছেন কোরআন শরীফের মধ্যে, যে আকাশ বানানোর চাইতে মানুষ বানানো সহজ। যিনি কঠিনটা পারে তিনি সহজটা অবশ্যই পারেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, যারা বলল সুদূর পরাহত, তোমাদের কাছে আমার চূড়ান্ত চ্যালেঞ্জের কথা শোনাই দিলাম। বালা কাদিরিন আলা আন নুসাউয়িয়া বানানা। ও আল্লাহর গোলাম, তুই নিজ চোখে সেই দিন দেখবি যেদিন মরণের পরে তোকে আবার পুনর্বার তোলা হবে। সেদিন তোলার পরে তুই দেখবি তোর হাতের আঙ্গুলের দাগগুলো পর্যন্ত তোর মনিব আগের মতোই তৈরি করেছে। বলেন না সুবহানাল্লাহ। এটার হাকিকত জাপান বহু আগে বুঝেছে, সিঙ্গাপুর সৌদি আরব অনেক পরে বুঝেছে, আর বাংলাদেশ তো বহু পরে বুঝেছে। 2004-এও আমরা যারা হজে গেছি আমরা তো ফিঙ্গারপ্রিন্ট দিই নাই, লাগে নাই। এরপরে এখন কি লাগে না লাগে না চাকরিজীবীদের ক্ষেত্রে? কেন? যত দিন যাইতেছে দিন খারাপ হইতেছে, মানুষ শেয়ানা অধ্যায় হয়তো আ করলে এক্সপার্ট জানো নি, এটার পকেটে আলগোল্লাই হাম করে দি হই না পারে, এলে শেয়ানা আছে, মানে আমার দুর্নীতি, আমার ছুরি, আমি এরকম এক্সপার্ট বাহাদুরি করে দিই। আল্লাহ তাআলা বলেন, ও গোলাম, তুমি যে বললা জালিকা রাজুম বাঈদ, তার জবাব আমি বললাম যে মুনিব সবই পারেন সেই মুনিবের ঘোষণা তোমাকে অগ্রিম শোনায় রাখলাম। ওই দিন দেখবা তোমার হাতের আঙ্গুলের দাগগুলো পর্যন্ত আগের মতো হবে। এই কারণে আদম থেকে বানানো শুরু হয়েছে, কিয়ামত পর্যন্ত পৃথিবীতে বনি আদম আসবে। আমি আল্লাহর অগণিত অসংখ্য কুদরতের একটা কুদরত, একজনের দাগের সঙ্গে আরেকজনের দাগ মিলবে না, মিলবে না। সুবহানাল্লাহ। কি করে সম্ভব? কোন কারিগরের পক্ষে সম্ভব বলেন? এই জন্য আল্লাহ বলেন ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। ও গোলামেরা, আমারে শুধু কারিগর মনে করিও না, আমি কারিগর বানাই না কারিগর। সুবহানাল্লাহ, আমি কারিগর বানাই না কারিগর, নাহলে এটা কেমন সম্ভব? এত কোটি এত কোটি এত কোটি এত কোটি গোনা যাবে না, মিলিয়ন মিলিয়ন মানুষ, তারপরেও কারোর সঙ্গে কারো মিল রাখি নেই। এই কোন কুদরত? এটা তিনি পারেন যিনি সবই পারেন। বলেন সুবহানাল্লাহ। অতএব এক ওয়াদা রুহের জগতে, দুই ওয়াদা ওহির মাধ্যমে, তিন ওয়াদা কোরআনে কারিমে, চতুর্থ ওয়াদা আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আমি যেহেতু মৃত্যুক না, আমি কথা দিলাম তোমরা সৎ হওয়ার যোগ্যতা অর্জন করো, তো খিলাফতের জিম্মাদারি তোমাদের হাতে তুলে দেব। এই কোরআনে কারিমে সূরা নূরের 55 নম্বর আয়াতে আল্লাহর ওয়াদা। আল্লাহ আবার খোঁটা দিয়ে রিমাইন্ডারও দিলেন, শুধু খেলাফত দিব না, কথা শেষ না, ওইরকম দিব যেরকম আগেও দিছিলাম, ভবিষ্যতেও দিব, কিন্তু শর্ত তোমাদেরটা আগে। অতএব কথায় কথায় এসে যায়। আমি অনেক আগে একদিন বোধহয় ইশারা করছিলাম, কোন একজনের মাথায় একটা ফর্মুলা আসছে, সে একজনের ফর্মুলাটা 6 জনের মধ্যে ভাগ করা হয়েছে, 6 জন 6 বিভাগে ভাগ করা হয়েছে। যদিও 1818 থেকে কোটা আন্দোলন চলতেছে, এদের মাথায় একটা বুদ্ধি আসছে যে কোটা নিয়ে অন্তত নামি না, কিন্তু কোটা নিয়ে নামার পরে আল্লাহ যদি ফয়সালা হয় তো একটা ভিন্ন ইতিহাস সৃষ্টি হইতেও তো পারে, হইতেও তো পারে। যাদেরকে 20 বছর আগে আমি দেখি সিলেট থেকে, ঢাকা থেকে তারা গভীর রাত্রে ট্রেনের যাত্রী হয়ে একটা বন খেয়ে একটা কলা খেয়ে যারা নফল রোজা রেখেছে। আপনি কার সাথে কিছু তুলনা করেন? কালকে আমি কোন বজ্জাত, কোন মরদুদ তাকে কাফের বললে, মুশরিক বললে আমার মনে না যাবে না। বর্তমান জামাত ইসলামের আমির, উনি কোনো ঢাকা আলিয়া মাদ্রাসার কোনো প্রিন্সিপাল না, উনি ঢাকা বাইতুল মোকাররমের খতিব না, উনি একজন ডাক্তার, ইংরেজি শিক্ষিত লোক। তোমার মতো কুলঙ্গার তাকে ল্যাংটা করে ছবি বার করছো। আমার কালকে রাতে চোখে বসছে একটা ল্যাংটা ছবি, আমিরে জামাতের একটা ল্যাংটা ছবি, ওনাকে ল্যাংটা করে দেওয়া হয়েছে, তার বুকের মধ্যে পাকিস্তানি ফ্ল্যাগ কার্ড। এর কি বাপ আছে বলে মনে হয়? কোন সৎ জ্ঞানে কোনো ব্যক্তি এরকম অশিষ্টের মতো, এরকম কুরুচিপূর্ণ, এরকম বিশ্রী, এরকম অশালীন কাজ কোনো মুসলমান করতে পারে না। আমার কোনো কাফের পক্ষে করা সম্ভব নয়। তুমি কোন জাতের কাফের? তবে শুনে রাখো, এরা আল্লাহর ওই জাত যারা মুস্তাজাবুদ দাওয়াত, যারা হাত তুললে আল্লাহ তাআলা বলেন আমার লজ্জা হয় তাদের হাত ফিরে দিতে। সুবহানাল্লাহ। আমার কাছে এরকম কয়েক ডজন ইতিহাস আছে, শুনলে মাসের পর মাস শুনতে পারবেন, বলার সুযোগ নাই, সময় নাই।
আমি পরিশেষে বলতে চাই কথা, আমি অন্যের সমান করার আগে একটু আমাকে আমার আয়নায় দেখি না। আমার যে লোকের ফজর নাই, জহর নাই, আসর নাই, মাগরিব নাই, আমার মুনিবের একমাত্র আমল যেটা পাঁচ ওয়াক্ত নামাজই আমার নাই, নফলটা বাদ দেন না, আমি কি করে আরেকজন তাহাজ্জুদ গুজারের সমালোচনা করি? মনে রাখবেন, এই বিচারপতিদের কোনো একজনের ব্যাপারে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী আল্লাহর ওই গোলাম, যেই গোলাম চিৎকার করে তার ছেলের জানাতে লক্ষ লক্ষ মানুষের সামনে কোটি কোটি মানুষকে সম্বোধন করে বলছিল, সারা দুনিয়াকে সম্বোধন করে বলছিল যে আমাকে যারা অপমানিত করলো, ও আল্লাহ মরার আগে তুই তাদেরকে ল্যাংটা করে ছাড়বি, আমি তোর কাছে দরখাস্ত করলাম। আমরা দেখি বরফের পাতার মধ্যে ল্যাংটা অবস্থায় আল্লাহর এই বিচারপতিকে দেখা গেছে, গেছে কিনা বলে? তোমরা কার সমালোচনা করতেছো? আমি হাতে ধরে বলবো, পায়ে ধরে বলবো, আল্লাহর হস্তে বলবো, অন্যের কথা বলার আগে নিজেকে নিজের আয়নায় দেখি আমার অবস্থান কোথায়। যারা চুরি করতে করতে চুরির মধ্যে সেঞ্চুরি করে ফেললেন, জেনা করতে করতে জেনা সেঞ্চুরি আদায় করে যে আমি 100টা মেয়েরকে ঘটনা করাইতে পারছি, বাহাদুরি করাতে, এই যাতে আবার তোদের মুখে অন্যের সমালোচনা মানায় কেমনে? তোমাদের জিহ্বাকে সংযত করো, তোমাদের মনিব তোমাদেরকে ভয় দেখাইছে, মরার আগেই ল্যাংটা করা হবে, এটা শেষ কথা নয়, মরার পরে বিশাল ভয়াবহ সর্বনাশ অপেক্ষা করতেছে তার জন্য। আল্লাহ আমাদেরকে হেফাজত করো, গোটা জাতিকে হেফাজত করো। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার মনসা হচ্ছে, চাওয়া হচ্ছে, তুমি দাঁড়ানো থাকো, বসা অবস্থায় শোয়া থাকো, যেখানেই থাকো, তুমি একজনের গোলাম থাকবে, একজনের হুকুম মানবে, সেখানে আর কারো হুকুমকে অগ্রাধিকার দিবে না। অন্যের হুকুমও মানা যাবে যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির ভিত্তিতে হয়, আমার আখেরি পয়গম্বরের জিন্দেগির ভিত্তিতে হয়, তাহলে সেটা অ্যাকসেপ্টেবল, গ্রহণযোগ্য, অন্যথায় নয়। অতএব সারা পৃথিবীকে আপনি এক সেকেন্ডের নিজের ধ্যানের মধ্যে নিয়ে আসেন, যারা যুগ যুগ ধরে অন্যায় করেছে, এটা সপ্তাহের বিষয় নয়, মাসের বিষয় নয়, বছরের বিষয় নয়, বছরের পর বছর, যুগ পর যুগ পর্যন্ত আল্লাহ তাআলা ওই দাম্ভিকতার সাথে ওই জালেমকে ক্ষমতা রেখেছেন। আল্লাহ বলে আমি তা ক্ষমতা থেকে নামাইতে পারি নাই, এটা নয়, আমি নামাই নাই। ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করলে ভালো হবে। তবে আমি যখন চাইছি কিভাবে কাকে নামাবো এটা আমার ব্যাপার। ওমা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ, তোমরা যা চাইবে তা হবে না, আমি যা চাইবো তাই হবে। অতএব একজনের মাথায় ফর্মুলা দেওয়ার মানে হচ্ছে তার মাথার মধ্যে এলকা করা, তুমি এটা চিন্তা করো, চিন্তা যখন সে আর 6 জনের মধ্যে ভাগ করলো, 6 জন জন্য 6 বিভাগে দিল, তখন তাদের সূত্রপাত হলো। আল্লাহ তাআলা বলে তোমার কাজ হচ্ছে শুরু করা, আর তোমার নিয়ত যদি ঠিক থাকে, তুমি যদি নেককার হও, তুমি যদি সৎ হও, তোমার উদ্দেশ্য যদি হয় দেশ জাতির কল্যাণ করা, তো তোমাকে সাহায্য করা আমি আল্লাহর উপর ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। এবং আল্লাহ সেই ওয়াজিবের আমল করেছে।
এখন কাজ হচ্ছে আপনি খুশি হয়ে গেলে চলবে না, তোমাকে নিয়ামত দিলাম, সদ্ব্যবহার করো। এই জন্য আমি কোন এক সময় বলছিলাম, জামাত ইসলামকে কেউ যদি ক্ষমতা করে সাজিয়ে দেয় যে তোর বাজি তোর দিলাম তুই ল, এটা জামাতের জন্য বিপদ হবে। এটা আমার মন্তব্য। কেন বিপদ হবে? 64 জেলার জন্য 64 জন জেলা প্রশাসক লাগবে, ডিসি লাগবে, 500 থানার জন্য 500টা ওসি লাগবে, বলেন লাগবে কিনা? প্রত্যেকটা ইউনিয়নের জন্য একজন চেয়ারম্যান লাগবে, প্রত্যেকটা ওয়ার্ডের জন্য একজন মেম্বার লাগবে। যদি আমি ওই লোক, এই কোরআন কারিমে আল্লাহ সেই ওয়াদাই করেছে, যদি জায়গায় জায়গায় সেট করার জন্য তোমার সততার যোগ্যতাকে তুমি আমাকে দিতে পারো, তো খেলাফতের জিম্মাদারি আমি সেজে তোমাকে তুলে দিব। সুবহানাল্লাহ। আর যদি আমি সেটা করতে ব্যর্থ হই, অতএব গোটা বাংলাদেশের 55,000 বর্গমাইলের এখন দায়িত্ব হচ্ছে তাদের হাতকে শক্ত করার জন্য আমরা যদি সমর্থন বৃদ্ধি করি, এটা আমাদের কাজ। রায়ের ক্ষেত্রে আমরা ন্যায়ের পক্ষে রায় দিলাম, অন্যায় বৃদ্ধি দিলাম না, এটা এক নম্বর ডিউটি। আর তাদের কাজ হবে তারা তেঁতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত জায়গায় জায়গায় লোক দেওয়ার জন্য, যে লোক মসজিদে দাঁড়িয়ে কি খুতবা দিতে পারবে, যে লোক জনগণের সমস্ত সমস্যার সমাধানের চিন্তা করতে পারবে, সমাধান দিতে পারবে, এই যোগ্যতা হাসিলের জন্য কোরআন নির্দেশ করেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেককে প্রত্যেকের দায়িত্ব পালনের জন্য তৌফিক দান করো। যে হাদিস পড়ছিলাম, হাদিসের বক্তব্য এটাই, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো ফাউন্ডেশন মাত্র, এটাকে ইসলাম মনে করিও না। অর্থাৎ এই ফাউন্ডেশনকে কেন্দ্র করি বাকিগুলোকে তোমার জায়গায় জায়গায় সেট করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার সোনার বাংলাদেশে ও চোখ রাঙানিতে কোনো ষড়যন্ত্রে আমরা তখন কামিয়াব হবো যখন আমার ছাত্র থাকবে, আমার জবাবদিহিতা আমি নিশ্চিত করব, আমি আমাকে যোগ্য করব এবং আল্লাহ তাআলার কাছে প্রত্যেকটা কাজের ফলের জন্য আল্লাহর কাছে দরখাস্ত করব। চাইতে হবে একজনের কাছে, নিতে হবে একজন থেকে। আল্লাহ আমাদের সবাইকে সেই কাঙ্ক্ষিত মানের স্বপ্ন বাস্তবের জন্য তৌফিক দান করুক, আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম। সুন্নাত পড়ে নিয়ে যাবেন।